আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে দেড় কাঠার একটা বাড়ি, এই যে ডিশ ছাতা লাগানো, আকাশ বাংলা, তিনটা রুম করা আছে, বাথরুম সেপারেট, দেড় কাঠা জায়গা। এই যে আট ফিট রুট, গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে সামাসিউল টাসিউল কারেন্ট সব আছে। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ দেড় কাঠা, আট ফিট রুট, টিপটাপ বাড়ি, খুব সুন্দর। ভিতরে যাইতে পারলাম না, অফিসে চলে গেছে। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ দেড় কাঠা, গ্যাস নাই, খুব সুন্দর জায়গা। মালিক মূল্য প্যাকেজ পঁচিশ লক্ষ টাকা। মালিক মূল্য প্যাকেজ পঁচিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।